ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, islami andolan bangladesh এর মুহতারাম আমির, বঙ্গ অভিভাবক পীর সাহেব চরমোনাই কর্তৃক মনোনীত আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে গাজীপুর এক আসনের সংসদ সদস্য পদপ্রার্থী জননেতা মাওলানা জি এম রুহুল আমিনের সমর্থনে আয়োজিত অর্ধকরেই নির্বাচনী জনসভায় প্রধান অতিথি আসন অলঙ্কৃত করবেন আমাদের মোহতারাম আমির পীর সাহেব হুজুর চরমোনাই। মঞ্চে উপবিষ্ট রয়েছেন কেন্দ্রীয়, জেলা, মহানগর এবং বিভিন্ন স্তর থেকে আয়োজিত স্তর থেকে আগত সম্মানিত দায়িত্বশীল ভাইয়েরা। কথা সংক্ষেপ, জাতীয় নির্বাচন আসলে কারা কোন পক্ষে এটা পরিষ্কার হয়ে যায়। আমি পেছন থেকে ইতিহাসের একটা অংশ আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই। দুই হাজার এক সালের নির্বাচনকে কেন্দ্র করে জাতি তিন ভাগে বিভক্ত হয়েছিল। তৎকালীন সময় আওয়ামী লীগের নেতৃত্বে ধর্মনিরপেক্ষতাবাদী একটি শক্তি একটি জোট করেছিল। জাতীয়তাবাদের আওতায় আওতাধীনে বিএনপির নেতৃত্বে একটি জোট গঠিত হয়েছিল। তখন আমাদের শায়েখ মুর্শিদ আল্লামা faizul karim রহমতুল্লাহ আলাইহি ঘোষণা দিয়েছিলেন, জাতী আজ তিন ভাগে বিভক্ত, একদিকে ধর্মনিরপেক্ষতাবাদী শক্তি, একদিকে ধর্মহীন ধর্মনিরপেক্ষতাবাদী শক্তি, আরেকদিকে ধর্মবিরোধী জাতীয়তাবাদী শক্তি, আরেকদিকে ইসলামী শক্তি। পীর সাহেব চরমোনাই সেদিন বলেছিলেন রহিমাহুল্লাহ তাআলা, আমি ইসলামের পক্ষে, ঠিক কিনা বলেন? সেদিন অনেক উলামায়ে কেরাম সহ বিভিন্ন দলের নেতৃবৃন্দ তৎকালীন সময়ে জাতীয়তাবাদের নেতৃত্বে জোটে ছিলেন। একমাত্র ইসলামী শাসনতন্ত্র আন্দোলন তথা আজকের islami andolan bangladesh এককভাবে আলাদা নির্বাচন করেছিলেন। তখনই অনেকে বলেছিলেন পীর সাহেব চরমোনাইয়ের রাজনীতি শেষ, ইসলামী শাসনতন্ত্র হারিয়ে যাবে। আর এই ধরনের প্রোপাগান্ডা অপপ্রচার তারা করেছিল, ঠিক কিনা বলেন? ওই সময় বাংলাদেশে যত বড় বড় উলামায়ে কেরাম ছিলেন, তারা ওই এই পর্যায়ের বড় উলামায়ে কেরাম কিন্তু আজকে বাংলাদেশে নেই। অতএব আমরা দেখেছি তারা সবাই জাতীয়তাবাদের আওতায় গিয়ে ইসলামের স্বার্থকে রক্ষা করতে না পেরে তারা
রুহুল আমিন ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম। গাজীপুর এক আসনের এমপি মহোদয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম। রুহুল ভাইয়ের আগমন, আগমন, শুভেচ্ছার স্বাগত। আজকের সম্মেলনের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। রুহুল আমিন ভাইয়ের পক্ষ থেকে। আল্লাহ।
সম্মানিত উপস্থিতি, কথা সংক্ষেপ। ওই সময়ে আমরা অনেক রিস্ক নিয়ে ইসলামের পক্ষে অবস্থান নিয়েছিলাম। শায়েখ মুর্শিদ রাহিমাহুল্লাহ তাআলা আল্লাহর উপর ভরসা করে আয়াত শুনিয়েতেন, শুনাইতেন, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। যারা আল্লাহকে ভয় করে, আল্লাহর দ্বীনের পক্ষে থাকে, তাদের বিজয়ের পথ আল্লাহ তাআলাই খুলে দেন, ঠিক কিনা বলেন? আজকে আমরা দুই যুগ পরে এসে দেখেছি islami andolan bangladesh হারিয়ে যায় নাই। islami andolan bangladesh এদেশের একটি উল্লেখযোগ্য শক্তিতে পরিণত হয়েছে, ঠিক কিনা বলেন? যারা তখন আমাদেরকে বলেছিল হারিয়ে হারিয়ে যাব, তারাই তাদের দল সংগঠন সব তছনছ হয়ে গিয়েছে, নামে মাত্র ব্যানার নিয়ে বেঁচে আছে। islami andolan bangladesh একটি গণ সংগঠনে পরিণত হয়েছে, ঠিক কিনা বলেন? আজকে আমরা চ্যালেঞ্জ নিলাম ইসলামের পক্ষের শক্তি হিসাবে এক ওয়ান বক্স পলিসি যে নির্ধারণ করা হয়েছে, আমরা আজকে ঘোষণা করছি সব জায়গায় ওয়ান বক্স এবং ওয়ান প্রতীক, ইসলামের বাক্স, এক প্রতীকে হাত পাখায় এই দেশ, এই জাতি আবারও ইনশাআল্লাহ আগের চাইতে আরো অধিক পরিমাণে ইসলামের পক্ষে হাত পাখার পক্ষে অবস্থান নেবে। islami andolan bangladesh হারিয়ে যাবে না, হারিয়ে যাবে না, হারিয়ে যাবে না ইনশাআল্লাহ। আমরা বিজয়ের পথে এগিয়ে যাচ্ছি, এই জাতিকে নিয়ে আমরা বিজয়ের পক্ষে এগিয়ে যেতে চাই। আজকে একটি শক্তি জাতীয়তাবাদী শক্তি, আরেকটা শক্তিও আমেরিকান পন্থী শক্তি, islami andolan bangladesh পীর সাহেব চরমোনাই ইসলামের পক্ষের শক্তি, ইসলামী শক্তি, ঠিক কিনা বলেন? ওই শক্তিকে আল্লাহ তাআলা বিজয় দান করে।